প্রচণ্ড বৃষ্টি যেখানে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যেখানে মুখোমুখি হচ্ছে কলকাতা ও গুজরাট, যেখানে বৃষ্টির কারণে বর্তমানে ম্যাচ কিন্তু বন্ধ রয়েছে। পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া খারাপ রয়েছে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বর্তমান সময়ে, যেখানে বৃষ্টির কারণে এক নতুন টাইমে শুরু হচ্ছে কলকাতা ও গুজরাটের মধ্যে ভয়ঙ্কর ম্যাচ, যেখানে লাইভ আপডেট দেখুন এই ভিডিওতে যে এই ম্যাচটি কখন কটার থেকে শুরু হবে, সম্পূর্ণ কিছুই কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে, নাকি ম্যাচটিকে বাতিল করে দেওয়া হবে, সম্পূর্ণ তথ্য আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। আজকের ম্যাচের এই বৃষ্টির কারণে কি হচ্ছে ম্যাচ, যেখানে এটাই কিন্তু শোনা গিয়েছে, এটাই কিন্তু আপডেটে বেরিয়ে আসতে চলেছে যে রাত্রি 9:30টার পর্যন্ত খেলা শুরু হয়ে যাবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে 9টা বেজে 30 মিনিটের মধ্যে কিন্তু এই ম্যাচটি শুরু করা হবে বলে জানা গিয়েছে, যদি বৃষ্টি ছেড়ে যায় তাহলে। যেখানে বৃষ্টি যদি না ছাড়ে 10টা বেজে 30 মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু আজকের এই ম্যাচটিকে বাতিল করে দেওয়া হবে বলে শোনা গিয়েছে এবং দুই দলকে এক এক করে পয়েন্ট দিয়ে দেওয়া হবে বলে ইতিমধ্যেই কিন্তু আপডেট বেরিয়ে এসেছে যে রাত্রি 9:30 পর্যন্ত যদি বৃষ্টি ছেড়ে যায় তাহলে কিন্তু ম্যাচটিকে শুরু করা হবে এবং রাত্রি 10টা বেজে 30 মিনিট পর্যন্ত যদি বৃষ্টি কোনো মতে না ছাড়ে, আবহাওয়া যদি পুরোপুরিভাবে খারাপ থাকে, তাহলে কিন্তু ম্যাচটিকে বাধ্যতামূলক হয়ে বন্ধ করতে হবে। তবে আবহাওয়া দেখে এটাই মনে হচ্ছে যে যেখানে বৃষ্টি ছাড়ার কোনো সম্ভাবনা নয়, তবে প্রচণ্ড হাওয়া চলছে, তাই কিন্তু বৃষ্টি ছেড়ে যেতে পারে। তবে এটাই কিন্তু আবহাওয়া দপ্তরের খবর যে রাত্রি 12টা পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, অর্থাৎ আহমেদাবাদে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট যে 9:30টার পর্যন্ত যদি বৃষ্টি ছাড়ে তাহলে কিন্তু ম্যাচ হবে, যেখানে 10টা বেজে 30 মিনিট পর্যন্ত যদি কোনো মতে আবহাওয়া ঠিক থাকে না তাহলে ম্যাচকে বাতিল করে দেওয়া হবে এবং 1 পয়েন্ট করে দিয়ে দেওয়া হবে। এবং আবহাওয়া দপ্তরের খবর যে কোনো মতে বৃষ্টি ছাড়ার সম্ভাবনা নেই আজ রাত্রি 12টা পর্যন্ত। তবে আমাদের এটাই থাকবে দেখার বিষয় যে ম্যাচ হচ্ছে নাকি ম্যাচ বাতিল হয়ে যাচ্ছে, ম্যাচ হলে ম্যাচ কত ওভার করে হচ্ছে, এইসব বিষয়েই কিন্তু আমাদের থাকবে দেখার বিষয়। তাই এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।